আমাদের কাছে এ ধরনের তারা বর্জন করেছে এমন কোনো তথ্য নেই। আর মেজর সাহেবের কথা যা বললেন, মেজর সাহেব তো আমাদের এই কমিটির ব্যাপারে কোনো সংশ্লিষ্টতা তার নাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি অহিদুল ইসলাম পল্টু, বাগেরহাট জেলা বিএনপির একজন সদস্য এবং বাগেরহাট ৪ আসনের নির্বাচনী টিমের নির্বাচন পরিচালনার যে টিম, সেই টিমের খাদেম নিয়ামুন নাসির আলাপের নেতৃত্বে যে টিম বাগেরহাট ৪ আসনে কাজ করছে, আমি তার একজন সদস্য। আমরা এখানে গত জানুয়ারি থেকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে তৃণমূল থেকে সদস্য সংগ্রহ করে ওয়ার্ড কমিটি করে ইউনিয়ন কমিটি করে শেষ করেছি এবং খুব শিগগিরই আমরা থানা সম্মেলন করতে যাচ্ছি। এবং এই থানা সম্মেলনের পূর্বে আমাদের যেসব ইউনিয়ন কমিটি তৈরি হয়েছে, সেই ইউনিয়ন কমিটিগুলো যাচাই বাছাই এবং চূড়ান্ত করার লক্ষ্যে আমরা টিম ৪ এখানে হাজির হয়েছিলাম। আজকে আমরা সারাদিন ব্যাপী সকাল থেকে এ পর্যন্ত আমরা এর যাচাই বাছাই করেছি। আমাদের কাছে খুব মারাত্মক কিছু ধরা পড়েনি, সামান্য কিছু ত্রুটি বিচ্যুতি আছে। সেই ত্রুটি বিচ্যুতিগুলো আমরা সংশোধন করে খুব শিগগিরই আমরা এই শরণখোলা থানার সম্মেলন করব এবং এখানকার শরণখোলার নেতৃবৃন্দের সঙ্গে আলাপ করে এবং আমাদের টিমের সঙ্গে আলাপ করে আমরা সম্ভাব্য তারিখ নির্ধারণ করেছি আগামী ২৮শে জুন শনিবার। যদি কোনো মারাত্মক সমস্যা না হয়, আমরা ইনশাল্লাহ আশা করছি আগামী ২৮শে জুন শনিবার এখানে হবে। তবে এই তারিখটা চূড়ান্ত নয়, আমি আপনাদের পরিষ্কারভাবে বলতে চাই, এটা আমাদের সম্ভাব্য তারিখ। রাজনীতিতে বলা যায় না কখন কি ঘটে যায়, এই কারণে সম্ভাব্য কথাটা উল্লেখ করলাম।
আচ্ছা, আমরা কি একটা প্রশ্ন করতে পারি?
অবশ্যই।
আমরা দেখলাম যে আজকে আপনারা কমিটি যাচাই বাছাই করতে এসেছেন এখানে, যাচাই বাছাই এটা আসলে আমরা দেখলাম ইতিমধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল শরণখোলা উপজেলার সদস্য সচিব এবং যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আরেকজন যিনি রাজনীতি করেছেন, তিনি রাজপথেও ছিলেন, বাংলাদেশ সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত মেজর মোস্তফা কামাল, ডক্টর শফিকুল ইসলাম বাবুল সহ এরা আজকে যাচাই বাছাই কমিটি তারা বর্জন করে তারা অপেক্ষা করছে আপনাদের সাথে কথা বলবেন, এরকম একটি কথা আমরা শুনেছি।
হ্যাঁ,
আপনারা কি ইতিমধ্যে এই ধরনের কোনো তথ্য পেয়েছেন কিনা যে তারা বর্জন করেছে এরকম কোনো?
আমাদের কাছে এ ধরনের তারা বর্জন করেছে এমন কোনো তথ্য নেই। আর মেজর সাহেবের কথা যা বললেন, মেজর সাহেব তো আমাদের এই কমিটির ব্যাপারে কোনো সংশ্লিষ্টতা তার নাই। আর সদস্য সচিব সাহেব আমাদের বলেছেন আমাদের যেখানে আমরা বসে কাজ করেছি তার বাইরে নাকি কিছু সমস্যা হয়েছে, তাদের জন্য তারা নাকি অসুস্থ হয়েছে, তাই তারা হাসপাতালে গেছে। আমাদের সদস্য সচিব সাহেব সেখানে গেছেন। আর তারা যে বর্জন করেছে, আমি এখানে আসার পরেও টেলিফোনে আমার সঙ্গে সদস্য সচিবের সঙ্গে কথা হয়েছে, উনি বর্জন কথাটা উল্লেখ করেন নাই। উনি বলছেন যে এরা চিকিৎসা নিচ্ছে, আমি সেখানে আছি, আপনারা আপনাদের কর্মকাণ্ড চালান, বাকি আমি এরা সুস্থ হলে বা এদের চিকিৎসার ব্যবস্থা করে আমি আসছি।
আপনারা যে আগামী 28 তারিখ একটা নির্বাচনের সম্ভাব্য তারিখ ঘোষণা করেছেন, এই নির্বাচনকে সুষ্ঠু, সুন্দর এবং বিতর্কের ঊর্ধ্বে উঠে যারা বিএনপির ডেলিগেটেড, যারা একেবারেই রাজপথে ছিল, বিশেষ করে প্রাথমিক সদস্য পদে তাদের স্থান আপনারা ঠিকমতো যাচাই বাছাই করতে পেরেছেন কিনা আজকের এই যাচাই বাছাই?
একটা রাজনৈতিক দলে সম্পূর্ণ পরিষ্কার করে কিছু করা যায় না। এখানে এই একটা কমিটি ফ্রেশ করতে হলে এখানকার স্থানীয় নেতৃবৃন্দ প্রয়োজন হয়, আমাদের আন্তরিকতার প্রয়োজন হয়, আমরা তাদের দিক নির্দেশনা দেই, সেই মোতাবেক তারা করে। এবং আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি আমাদের পক্ষে যতটুকু সম্ভব এখানকার স্থানীয় নেতৃবৃন্দের সাহায্য নিয়ে আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি কমিটিটা যাতে স্বচ্ছ হয়।
তাহলে আগামী 28 তারিখের নির্বাচনটা যেহেতু আপনার নির্বাচন পরিচালনা কমিটির মধ্যে রয়েছেন, সেক্ষেত্রে স্বচ্ছতার ক্ষেত্রে বিতর্কের ঊর্ধ্বে উঠে বাংলাদেশের আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমানকে একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন উপহার দেওয়ার জন্য আজকের যে আপনারা সদস্য পদ যাচাই বাছাই করলেন, তা আপনারা আপনাদের সাধ্য মতোই করেছেন, তাই তো?
সদস্য পদ না, যে ইউনিয়ন কমিটিগুলো করেছে, আমরা তো ইউনিয়নের তিনটে পদে নির্বাচন দিয়েছিলাম, সভাপতি, সাধারণ সম্পাদক এবং সাংগঠনিক সম্পাদক।
মানে যাচাই বাছাই।
এবং তাদেরকে আমরা দিক নির্দেশনা দিয়ে গিয়েছিলাম যে আপনারা এই নির্বাচিত তিনজন এবং যাদেরকে নিয়ে আপনারা যারা আপনাদের সঙ্গে প্রতিযোগিতা করেছিল, অর্থাৎ নির্বাচনে পার্টিসিপেট করেছিল, তাদেরকে অবশ্যই এই কমিটিতে রাখবেন এবং ত্যাগী কর্মীদের স্থান দেবেন। এই কমিটিতে কোনো অবস্থাতে আওয়ামী লীগের সম্পৃক্ত এমন কোনো লোক থাকবে না। এই সব দিক নির্দেশনা আমরা এই কমিটি করার আগে দিয়ে গিয়েছিলাম। আজকে আমাদের আশা এই কারণে যে আমাদের সেই নির্দেশনা অনুযায়ী কমিটি হয়েছে কিনা, এই কমিটিতে সেইটাই যাচাই করলাম এবং তার ভিতরে সামান্য কিছু ত্রুটি বিচ্যুতি পেয়েছি। আমরা আবার তাদেরকে নির্দেশ দিয়েছি আগামী 72 ঘন্টার ভিতরে এই কমিটিগুলো যতটুকু ত্রুটি বিচ্যুতি আছে এইটে আমরা সংশোধন করে আমাদের কাছে ফ্রেশ একটা কমিটি দেবেন এবং সেই কমিটি দিয়ে আমরা আগামী সম্মেলন করব। এবং আমার মনে হয় তাই দিয়ে যদি আগামী সম্মেলনটা করতে পারি, আমাদের পক্ষে যতটুকু সম্ভব সেটা অবশ্যই স্বচ্ছ হবে।
আমরা দেখলাম আজকে যিনি এই যাচাই বাছাই কমিটি সহ নির্বাচন পরিচালনা করছেন, বাগেরহাট জেলার অত্যন্ত একজন গুণী প্রতিভাবান নেতা খাদেম নিয়ামুল নাসির আলাপ ভাই, তিনি এখানে আছেন এবং তিনি থেকে আমরা জানি তিনি অসুস্থ, তারপরও তিনি দলের স্বার্থে জীবনের ঝুঁকি নিয়ে তিনি কাজগুলো করছেন। এবং আমরা খোকন ভাইকে দেখতে পাচ্ছি, যিনি ছাত্র দলের আমরা বলতে পারি সোনালী অতীত, যিনি এখনও বাংলাদেশ জাতীয় দলকে ভালোবাসেন এবং আপনাদের পাশেই আছেন। আমরা জানতে চাই, আপনি একটা বলেছেন যদি কোনো ধরনের ত্রুটি বিচ্যুতি থাকে তাহলে 72 ঘন্টার মধ্যে আপিল করার হয়তো বা সুযোগ থাকবে, তো
আপিল করার সুযোগ তো আজকে গেল, আপিল করেছেন এবং সেইটা নিয়ে আমরা আলোচনা করেছি।
এরপরে যদি কোনো মানে বিতর্কিত লোক থাকে।
আলোচনা করে যে নামগুলো কেটে দেওয়ার মতন, মানে কেটে দেওয়ার মতো যেগুলো কেটে দেওয়ার যোগ্য সেগুলো তারা কাটবেন। আমরা সেখানে তাদেরকে মার্ক করে গেছি কী কারণে কাটবেন, সে কারণটাও আমরা কারণ দর্শায় গেছি, সেই কারণে কাটবেন। এবং নতুন লোক যারা নির্বাচনে পার্টিসিপেট করেছিল সবাইকে নিয়ে নতুন লোক ওখানে সংযোজন করে কমিটি চূড়ান্ত করে আমাদের কাছে জমা দেবেন।
আচ্ছা, আরেকটা বিষয় আমি জানার জন্য আর কি, আমি জানি না এর জন্য জানতে চাই, যিনি বিএনপি সদস্য সচিব বা যারা এখানে আছেন আহ্বায়ক আছেন, এই কমিটি করার পরে তাদের কোনো ধরনের সিগনেচার বা তাদের কোনো ধরনের সম্মতি আসলে লাগে কিনা আমি জানার জন্য।
অবশ্যই এই কমিটি তো তাঁরাই অনুমোদন দেবেন, এই কমিটি তো আমরা অনুমোদন দেব না। এই কমিটি যেহেতু ইউনিয়ন কমিটি, থানা কমিটির আহ্বায়ক এবং সদস্য সচিব তারাই এই কমিটি অনুমোদন দেবার এখতিয়ার, তারাই অনুমোদন দেবেন।
আজকে তো সদস্য সচিব আমরা দেখলাম অনুপস্থিত এখন পর্যন্ত, আপনার কাছে তো আসলে সদস্য থাকা উচিত ছিল, সেই ব্যাপারটা জানতে চাই,
ওই যে বললাম উনি হাসপাতালে গেছেন,
আপনারা যাবেন কিনা হসপিটাল যারা আজকে অসুস্থ হয়েছে?
অবশ্যই যাব। যদি এমন কোনো ঘটনা ঘটে থাকে, যদি কেউ অসুস্থ হয়ে থাকে, আমরা বিগত দিনেও গেছি, এরকমের কেউ অসুস্থ হলে, স্বাভাবিকভাবে অসুস্থ হলেও গেছি, আমরা অবশ্যই তাদের সঙ্গে দেখা করব।
ধন্যবাদ আপনাকে। আর যদি